সমাজ ও রাষ্ট্র দর্শন এই অধ্যায় থেকে সমাজ, সম্প্রদায়, সংঘ, প্রতিষ্ঠান, রাষ্ট্র ও আইনের প্রাথমিক ধারণা নিয়ে। তো চলো শুরু করি প্রথম কোশ্চেন সরাসরি ক্লাসরুম থেকে। কোশ্চেন নাম্বার 1, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এই উক্তিটি কার? ম্যাকাইভার ও পেজ, আগের দিন আমি চেক করে দিয়েছি। পরে কোশ্চেন, সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, কে বলেছেন? গিসবার্ট। 3 নম্বর কোশ্চেন, সমাজ হলো সামাজিক সম্পর্কের একটি জাল যে সম্পর্কের দ্বারা প্রত্যেক মানুষ তার সঙ্গীদের মধ্যে সঙ্গে সম্বন্ধযুক্ত, এই উক্তি কে করেছেন? কেন? গিসবার্ট করেছেন। পরে কোশ্চেন, সামাজিক সমাজবিদ্যার ব্যাখ্যা অনুসারে ড্যাশ হলো সমাজের ক্ষুদ্রতম একক, পরিবার। 5 নম্বর কোশ্চেন, যে মানুষ সমষ্টিবদ্ধ সামাজিক জীবনের অংশীদার হতে অক্ষম সে হয় পশু না হয় দেবতা, এই উক্তিটির বক্তাকে? অ্যারিস্টটল। 6 নম্বর কোশ্চেন, সমাজবিজ্ঞানী ড্যাশ সমাজের সংজ্ঞায় বলেছেন সমাজ হলো সামাজিক সম্পর্কের জটাজাল, ম্যাকাইভার। পরে কোশ্চেন, 7 নম্বর কোশ্চেন, সমাজ দর্শনে আলোচ্য বিষয় কি? অপশন এ, মানব সভ্যতার ইতিহাস আলোচনা। 8 নম্বর কোশ্চেন, সমাজ গঠনের মূল একক বা উপাদানকে কি বলা হয়? পরিবার। 9 নম্বর কোশ্চেন, অধ্যাপক ডি ডি রাফেল। 10 নম্বর কোশ্চেন, ফান্ডামেন্টালস অফ সোসাইটি গ্রন্থের লেখককে? গিসবার্ট। 11 নম্বর কোশ্চেন, সমাজ ও রাষ্ট্র দর্শন অনুযায়ী সমাজ কি? চলমান। পরে কোশ্চেন, সমাজ দর্শন হলো সামাজিক বিজ্ঞান সমূহের সুবর্ণ মুকুট স্বরূপ, কে বলেছেন? গিসবার্ট। সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল। 14 নম্বর কোশ্চেন, স্তম্ভ কি হয়েছে? বি, 1C 2A, ঠিক আছে। 15 দাগে বিবৃতি কি হলো? সি, উত্তর হচ্ছে সি। মানুষ সমাজবদ্ধ জীব রূপে পরিচিত, সত্য। সমাজের প্রতিটি মানুষ একে অপরের উপর নির্ভরশীল নয় বলে তারা সমাজবদ্ধ, এই কথাটা নয়, মিথ্যা, সি। 16 দাগের কোশ্চেন, সোসিয়েটি গ্রন্থের রচয়িতাকে? ম্যাকাইভার ও পেজ। 17 নম্বর কোশ্চেন, সোসাইটি শব্দের ব্যুৎপত্তি অর্থের ক্রমটি কি? ফার্স্ট টাইম সোসিয়েস মানে সোসিয়াস ডি, সোসিয়াস থেকে সোসিয়াটিস পেয়েছি 2 4 2, তা থেকে সোসিয়েটি পেয়েছি, না সোসিয়াস থেকে সোসিয়েটি পেয়েছি 4 2, দেন সোসিয়েটেস 1, দেন 3 সোসাইটি, ডি উত্তর হবে। বইতে তো দাগ দেওয়া ছিল, তারপরে হয়নি কেন? নেক্সট পার্ট, সম্প্রদায়। সম্প্রদায়ের ভিত্তি কি? ভিত্তি কয় প্রকার? দুই প্রকার। সম্প্রদায়ের ভিত্তি হলো নির্দিষ্ট ভূখণ্ড, ছোট অথবা বড় যে কোনো সমাজ জনসমষ্টির সদস্যরা যখন নির্দিষ্ট একটি বা একাধিক স্বার্থ সাধনের উদ্দেশ্যে মিলিত হয় তখন সেই জনসমষ্টিকে সম্প্রদায় বলে। উক্তিটি কার? ম্যাকাইভার ও পেজ। সমাজতাত্ত্বিকদের ব্যাখ্যা অনুসারে যখন কোনো জনসমষ্টি তাদের সংঘবদ্ধ জীবনের সার্বিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে বিশেষ কয়েকটি প্রয়োজনে একত্রে বসবাস করে তখন সমাজের সেই অংশকে কি বলা হয়? সম্প্রদায়। 5, মঠ বা জেলখানা হলো সম্প্রদায়। 6, সম্প্রদায় সৃষ্টির মূলে দুটি ভিত্তি, একটি আঞ্চলিক ভিত্তি, অপরটি হলো মনস্তাত্ত্বিক ভিত্তি। 7, সম্প্রদায়গত মনোভাবের তিনটি উপাদান হলো সবকটি। 7, 8, মঠ বা জেলখানাকে সম্প্রদায় বলে আখ্যা দিয়েছেন কে? ম্যাকাইভার ও পেজ। 9, যে জনগোষ্ঠীর মানুষের জীবনে মৌলিক চাহিদা পূরণে সক্ষম তা হলো সম্প্রদায়। 10, নির্দিষ্ট অঞ্চল ও স্বায়ত্তবোধ বৈশিষ্ট্য দুটি কিসের ভিত্তি? সম্প্রদায়। 11, সম্প্রদায় সম্পর্কে সত্য নয় কোনটি? ডি, সম্প্রদায়ের কোনো নির্দিষ্ট ভূখণ্ড থাকে না। 12, ম্যাকাইভার ও সম্প্রদায়ের মনোভাবের যে তিনটি উপাদানের কথা বলেছেন সেগুলি হলো আমরা মনোভাব, প্রবলেমস অফ পলিটিক্যাল PHILOSOPHY গ্রন্থটি কার? রাফেল। বিবৃতি ডি, দুটোই সত্য। 15 দাগের কোশ্চেন, সম্প্রদায়ের মধ্যে মানুষ তার যাবতীয় সামাজিক সম্পর্কের সন্ধান পেতে পারে, কথাটি কে বলেছেন? ম্যাকাইভার। সম্প্রদায়ের ক্ষুদ্রতম আঞ্চলিক গোষ্ঠী যা সামাজিক জীবনের সমস্ত দিককে আলিঙ্গন করতে পারে, এটা বলেছেন কে? কিংসলে ভে ডেভিস। কোনটিকে সম্প্রদায় বলা যায় না? বর্ণ বা জাতি। সভ্য মানুষ রূপে আমাদের জীবনে ক্ষুদ্র বৃহৎ উভয় প্রকার সম্প্রদায়ের প্রয়োজন আছে, কার মত? ম্যাকাইভার। একটি সম্প্রদায়ের অন্তর্গত সভ্যগণ সবসময়ই কোনো না কোনো নির্দিষ্ট অঞ্চলে বাস করে। পরে কোশ্চেন 20 নম্বর কোশ্চেন, সম্প্রদায়ের দুটি মূল ভিত্তি এলে অঞ্চল ও স্বায়ত্তবোধ, কে কথা বলেছেন? ম্যাকাইভার ও পেজ। সমাজবিজ্ঞানীরা সম্প্রদায়কে একটি স্বয়ংপূর্ণ গোষ্ঠী বলেছেন। নেক্সট, সম্প্রদায়গত মনোভাবের প্রধান উপাদান হলো আমরাবোধ। নেক্সট কোশ্চেন, সমাজের সবচেয়ে আদিম সম্প্রদায় হলো গ্রাম্য সম্প্রদায়। ফার্স্ট টাইম গ্রাম, তারপরে মেষপালক। গ্রাম্য সম্প্রদায়। গ্রাম্য সম্প্রদায়। 24 নম্বর কোশ্চেন, সম্প্রদায়ের ভিত্তি দুই প্রকার, আঞ্চলিক ও মনস্তাত্ত্বিক। ম্যাকাইভার ও পেজের মতে অঞ্চল ও স্বায়ত্তবোধের সম্প্রদায়ের দুটি হচ্ছে মূল ভিত্তি, স্বায়ত্তবোধের অন্তর্ভুক্ত নয় কোনটি? অঞ্চল। নেক্সট টপিকস কি আছে? সংঘ। সংঘ থেকে প্রথম কোশ্চেন কি পাচ্ছি? সংঘ থেকে ফার্স্ট কোশ্চেন, সংঘ বা সমিতি হচ্ছে এমন একটি জনগোষ্ঠী যেখানে সবাই একটি বা কয়টি উদ্দেশ্য সাধনের জন্য মিলিত হয়, এই উক্তিটি কার? কার? গিসবার্ট। ওটা ম্যাকাইভার আর পেজ দুজনেই যেহেতু অপশান আছে, আমরা গিসবার্ট উত্তর নিলাম এই জন্য। পরে এক বা একাধিক নির্দিষ্ট স্বার্থ সাধনের জন্য গড়ে ওঠেও কিছু নির্দিষ্ট কর্মপদ্ধতি দ্বারা পরিচালিত হয় সংঘ। তিনের দাগে সংঘের উপযুক্ত উদাহরণ হলো স্কুল। নেক্সট ক্লাব হলো কি হবে? সংঘ। সমাজবিজ্ঞানী ড্যাশের মতে সংঘ সমিতি হচ্ছে এমন এক জনগোষ্ঠী যেখানে একটি বা কয়েকটি উদ্দেশ্য সাধনের জন্য সদস্যরা মিলিত হয়, কি হবে? ম্যাকাইভার পেজ। 6, সমাজবিজ্ঞানী গিসবার্টের মতে। 7, ড্যাশের অন্তর্গত ব্যক্তিদের মধ্যে সংঘ। 8, সংঘ বা সমিতির লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে প্রত্যেকের সচেতনতা থাকে। 9, সংঘ সম্পর্কে কোনটি সঙ্গতিপূর্ণ নয়? সংঘ হল একটি কর্মপদ্ধতি। 10 নম্বর কোশ্চেন, 10 নম্বর কোশ্চেন, পারস্পরিক কর্মের মনোভাবেই সংঘের উৎপত্তি। সংঘ বলতে বোঝায় এমন এক জনগোষ্ঠী যা এক বা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে গড়ে ওঠে। এই মন্তব্যটি কোন ব্যক্তির? ম্যাকাইভার। সংঘ গঠনের প্রধান দুটি উপাদান কি কি? সদস্য পদ ও অস্তিত্ব লক্ষ্য। ফার্স্ট টাইম সদস্য, সদস্য পদ ও অস্তিত্ব লক্ষ্য। নেক্সট কোশ্চেন, ম্যাকাইভারের মতে সংঘ বলতে বোঝায় এমন এক জনগোষ্ঠী যা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে গড়ে ওঠে। পরে কোশ্চেন, নাট্য সমিতি হলো কি হবে? সংঘ। নাট্য সমিতি সংঘ, নট সম্প্রদায়। 15 দাগের কোশ্চেন, স্তম্ভ কি হয়েছে? এ বি উত্তর হচ্ছে 1C। পরিবার হচ্ছে একটা গোষ্ঠী, ত্রাণ সমিতি হচ্ছে সংঘ, মঠ মন্দির সম্প্রদায়। দুইয়ের উত্তর হচ্ছে বি। পরে 16 দাগের বিবৃতি, 16 দাগের বিবৃতি এ দুটোই সত্য, সঠিক ব্যাখ্যা। 17 দাগের স্তম্ভ এটা 1C। কৃষ্টিমূলক প্রতিষ্ঠান, শিক্ষা চর্চা, সঙ্গীত চর্চা, 1C। Next, প্রতিষ্ঠান সমাজবিদ্যার দৃষ্টিকোণ থেকে সংকীর্ণ অর্থে বিবাহকে প্রতিষ্ঠান বলা হয়। ইনস্টিটিউশন কথাটির অর্থ হলো প্রতিষ্ঠান ও অনুষ্ঠান দুটোই তো। নেক্সট, অনুষ্ঠান ও প্রতিষ্ঠান হলো সামাজিক রীতিনীতি। অনুষ্ঠান ও প্রতিষ্ঠান হচ্ছে সমাজের সেই সব সংগঠন ও তাদের পরিচালন ব্যবস্থা যা মানুষকে চাহিদার পরিতৃপ্তির জন্য সংঘবদ্ধ এবং তারপরে সংঘবদ্ধ করে তার বহু এবং বিচিত্র রকমের কার্যকে কর্মকে নিয়ন্ত্রণ। এই কথা কে বলেছেন? Sorry, Barnes, C Barnes. পরে কোশ্চেন, সামাজিক অনুষ্ঠানের অপর নাম কি? প্রতিষ্ঠান। 6 দাগে কোন চিত্রটি আনুষ্ঠানিক প্রতিষ্ঠানকে নির্ণয় করে? সি এরটা, কারণ প্রতিষ্ঠানের মধ্যে বংশরক্ষা, সম্পত্তি রক্ষা, বিবাহ। পরে 7 দাগে হাসপাতাল এক অর্থে সংঘ, অপর অর্থে প্রতিষ্ঠান। 8, অনুষ্ঠানের মূল অর্থ হলো দুটি। 9, নিচের কোনটি চিত্র সমাজ কোন চিত্রটি সমাজ দর্শনের অন্তর্গত? সমাজপতি, এটা। নেক্সট 10 নম্বর কোশ্চেন, অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হচ্ছে ব্যক্তির সঙ্গে গোষ্ঠীর, ব্যক্তির সঙ্গে গোষ্ঠীর সম্পর্ক নিয়ন্ত্রিত করার জন্য কতগুলো স্থায়ী অনুমোদিত কর্মনীতি কে মেনেছেন? গিসবার্ট। ব্যাপক অর্থে ইনস্টিটিউশন শব্দের অর্থ কি? প্রতিষ্ঠান। ম্যাকাইভার ও পেজ ও গিসবার্ট ইনস্টিটিউশন শব্দটি কোন অর্থে ব্যবহার করেছেন? সংকীর্ণ অর্থে। গোষ্ঠীবদ্ধ জীবনের প্রতিষ্ঠিত কার্যপ্রণালীর প্রতিষ্ঠান বা অনুষ্ঠান, এরূপ সংজ্ঞা কে দিয়েছেন? ম্যাকাইভার। পরে প্রতিষ্ঠান সম্পর্কে কোনটি সত্য নয়? প্রতিষ্ঠান হলো একটি সংগঠিত গোষ্ঠী। 15 দাগের কোশ্চেন, বিবৃতি কি হয়েছে? এটা। 16 দাগের কোশ্চেন, সত্য মিথ্যা? এটাই উত্তর হচ্ছে। বিদ্যালয় একটি সামাজিক প্রতিষ্ঠান সত্য। প্রতিষ্ঠান হলো স্থায়ী অনুমোদিত কর্মনীতি সত্য। সরস্বতী পূজা উপলক্ষে ছাত্রদের শোভা একটি প্রতিষ্ঠান, না মিথ্যা। সত্য সত্য মিথ্যা। নেক্সট টপিকস, কি হয়েছে কি হয়েছে? কারো কোনো ক্রস করার থাকলে বলতে হবে, ক্রস করলে বলতে হবে। রাষ্ট্র, পরের পয়েন্ট, আদর্শ রাষ্ট্রে উল্লেখ করেছেন কে? প্লেটো। কেউ টেক্সট পড়েনি। Government of the people, by the people, for the people, কে বলেছেন? Abraham Lincoln. রাষ্ট্র শ্রেণী শোষণ একটি যন্ত্র, কে বলেছেন? মার্কস। পরে রাষ্ট্রের অহস্তান্তরযোগ্য বৈশিষ্ট্য কি? সার্বভৌমত্ব। প্রদত্ত কোনটি রাষ্ট্রের অপরিহার্য বৈশিষ্ট্য নয়? শিক্ষা। রাষ্ট্র উৎপত্তি, ক্রমবিকাশ, কার্যাবলী, স্বরূপ ইত্যাদি বিষয়ে আলোচিত হয় রাষ্ট্র দর্শনে। পরে কোশ্চেন, এই যাবৎ সমস্ত সমাজের ইতিহাস এক শ্রেণীর দ্বন্দ্বের ইতিহাস, এই কটা কার বক্তব্য? মার্কস। রিপাবলিক গ্রন্থে প্লেটো বলেন প্রকৃত রাষ্ট্রনেতা হলেন দার্শনিক। রাষ্ট্রশক্তি উৎস কি? নাগরিক। গণতন্ত্র। গণতন্ত্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেছেন? গ্রিকরা। পরে কোশ্চেন, রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? প্লেটো। পরে কোশ্চেন, রাষ্ট্রশক্তি উৎস কি? নাগরিক। গণতন্ত্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? কে? গণতন্ত্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? গ্রিকরা। পরে কোশ্চেন, রিপাবলিক গ্রন্থের রচয়িতা? প্লেটো। 12 দাগের কোশ্চেন বি। 13 দাগে ডেমোক্রেসির ডেমোস শব্দের অর্থ কি? জনগণ। 14, রাষ্ট্র হলো সমাজের সর্বোচ্চ নিয়ামক সংগঠন, কার মত? গেসবার্টের মত। রাষ্ট্র হলো নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী এমন এক জনসমষ্টি যা পুরোপুরি বাইরের নিয়ন্ত্রণ থেকে মুক্ত এবং একটি স্বাধীন সার্বভৌম সরকারের দ্বারা পরিচালিত। উক্তির বক্তাকে? গার্নার। রাষ্ট্র সমাজ অভিন্ন, কোন সমাজবিজ্ঞানীর মত? রুসো, হেগেল। 17 দাগের কোশ্চেন সি একটা উত্তর হচ্ছে 1C। Machiavelli কোন গ্রন্থে স্টেট কথাটি ব্যবহার করেছেন? The Prince গ্রন্থে। পরের টপিকস আইন। কোশ্চেন নাম্বার 1, আইনের অন্যতম উৎস কি? রাষ্ট্র। সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং জীবন ও সম্পত্তির নিরাপত্তা বিধানের ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত বিধিবদ্ধ নিয়মকেই বলা হয় আইন। কার মতে আইন হলো সার্বভৌমের নির্দেশ? অস্টিন। আইনকে সাধারণ ইচ্ছার প্রকাশকে বলেছেন? রুশো। সমাজবিদ্যার দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রীয় বিধি বা আইনের সঙ্গে সামাজিক প্রথার প্রধান পার্থক্য হলো আইনের প্রয়োগ নিঃশর্ত, কিন্তু সামাজিক প্রথা আচারবিধি সকলের কাছে অবশ্য পালনীয় নয়। আইনের প্রধান কাজ কি? নাগরিকদের অধিকার সংরক্ষণ করা। আইনের শাসন বলতে কি বোঝায়? সকলের জন্য আইন সমানভাবে প্রযোজ্য। কোনটি বিশুদ্ধ গণতন্ত্র? প্রত্যক্ষ গণতন্ত্র। রাষ্ট্রের আইন হলো দুর্বল ও বিপ্লবীদের নিয়ন্ত্রণ করার একটা হাতিয়ার, কে বলেছেন? Karl Marx. 10 নম্বর কোশ্চেন, আইনের দ্বারা রাষ্ট্র অন্যান্য সামাজিক সংগঠনগুলি নিয়ন্ত্রণ করে বলে রাষ্ট্রকে সমাজের অভিভাবক বলা হয়। ম্যাকেইভার ও পেজ। জটিল সমস্যা সমাধানের জন্য মানুষ বিশেষ ধরনের আইনের প্রয়োজন অনুভব করে, এটি কোন মত? ম্যাকেইভার ও পেজ। আইন হলো অধিকার ও কর্তব্যের ব্যবস্থা যা রাষ্ট্র কার্যকর করে, কার বক্তব্য? TH Green. আইন প্রধানত কয় প্রকার?
দুই প্রকার। আইনের উৎস 9টি। আধুনিককালে আইনের প্রধান উৎস আইনসভা, আইনের প্রাচীনতম উৎস প্রথা, ভারতবর্ষে আইনের প্রধান উৎস লোকসভা, রাজ্যসভা। পরে আইন, অ্যারিস্টটল আইন বলতে কোন ধরনের আইনকে বুঝিয়েছেন? বিশ্বজনীন আইন। কোন আইন তৈরির জন্য, কোনটি আইন তৈরির জন্য দায়িত্বপ্রাপ্ত? আইনসভা। ইংরেজি ল শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? ল্যাগ থেকে। ব্যক্তির ব্যবহারিক আচার নিয়ন্ত্রণ করার জন্য রাষ্ট্র মূলত ফৌজদারি আইন প্রণয়ন ও প্রয়োগ করে থাকে। আইন সর্বদা গতিশীল ও পরিবর্তনশীল। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে আইনকে দুটি শ্রেণীতে ভাগ করেছেন, সেগুলো বিশেষ আইন এবং বিশ্বজনীন। ড্যাশ প্রাকৃতিক আইনকে ঐশ্বরিক আইন বলে অস্বীকার করেছেন খ্রিস্টান ধর্মযাজকেরা। নেক্সট একটা সেট দেওয়া আছে, 14 নম্বর সেট, পেজ নম্বর ম্যাচ করার জন্য। প্রথমেই কি হবে? একে দাগের এ মিথ্যা সত্য, সত্য মিথ্যা, তাই তো? দুইয়ের দাগে ড্যাশের মধ্যে দ্রব্য হলো জ্ঞাত গুণের অজ্ঞাত আধার, লকের। তিনের দাগে বিবৃতি বি, বিবৃতি 2, বিবৃতি একের কারণ। চারের দাগে কোন বক্তব্য ঠিক? এ, লক বলেছেন দ্রব্য হলো অজ্ঞাত তত্ত্ব। পাঁচের দাগে সি, অবসম্ভব সম্পর্ক। ছয়ের দাগে ইউং এর মতে কার্যকারণের মধ্যে সম্বন্ধ হলো প্রসক্তি। সাতের দাগে স্তম্ভ সি। আটের দাগে অভ্যাসজাত মানসিক প্রত্যাশা থেকেই হিউম বলেছেন। নয়ের দাগে দেহ ও মন, দেহ মনের সমান্তর সম্পর্কে সমান্তরাল প্রতিষ্ঠাতা হলেন স্পিনোজা। 10, ডেকার্টের মধ্যে দেহ মনের সংযোগ শরীরের কোন স্থানে? মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি। 11, ড্যাশ বলেছেন ডেকার্ট। 12, স্পিনোজার মতে বিস্তৃত চেতনা। 13, দ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতাকে? আচার্য মধ্য। 14, বি উত্তর হচ্ছে বল্লভাচার্য অনুভাষ্য 1C। 15 দাগে ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতাকে? মহর্ষি বাদরায়ণ। বিশিষ্ট দ্বৈতবাদের প্রবক্তা রামানুজ। রামানুজের মতে সগুণ ব্রহ্মকে? ঈশ্বর। 18 দাগের কোশ্চেন সত্য মিথ্যা সত্য মিথ্যা, বিয়েরটা উত্তর হয়েছে, তাই তো? 19 দাগের বিবৃতি কি হয়েছে? এ, দুটোই সত্য, সঠিক ব্যাখ্যা। পরে 20 দাগে এক জাদুকর তার কৌশলের দ্বারা অজ্ঞ দর্শনের সামনে একটি টাকাকে অনেক সংখ্যক টাকা রূপে দেখান, ঠিক তেমনই ব্রহ্মের মধ্যে তাকে কি হয়েছে? বদ্ধজীব। বদ্ধজীব। 21-এর দাগে থ্যানাটস শব্দের কথার অর্থ কি? মৃত্যু। 22, ইউথেনেসিয়া শব্দের প্রতিশব্দ কি? সবকটি ঠিক। 23, কোনো মানুষ যদি আত্মহত্যার ইচ্ছা প্রকাশ করে তবে সেই ইচ্ছাকে কান্ট কি বলেছেন? যুক্তি বিচার সম্পন্ন। কান্টের মতে কখনোই মানুষকে লক্ষ্য পূরণের উপায় রূপে বিচার করা উচিত না। 25, বিশ্বের মধ্যে সর্বপ্রথম কোন দেশে কৃপা হত্যা বা ইউথেনেসিয়াকে বলে বৈধ বলে স্বীকার? নেদারল্যান্ডস। পরে তারপরে হচ্ছে বিবৃতি 26-এর দাগে এ হয়েছে। 27-এ জ্বর ও অজরের ভারসাম্য ব্যবস্থা হলো বাস্তু সংস্থান। কেন সি হবে? জড়বস্তু কাজ করতে পারে নাকি? 28, ড্যাশ বাস্তু সংস্থান, গভীর বাস্তু সংস্থান। 29, গ্রিন হাউস এফেক্ট নিয়ে আলোচনা করা হয় ব্যবহারিক নীতিবিদ্যায়। পরিবেশ নীতিবিদ্যা ব্যবহারিক নীতিবিদ্যার একটা ভাগ। আমার যেহেতু অপশন আছে ব্যবহারিক নীতিবিদ্যা। কে বলেছেন মানব সভ্যতাকে ইতিহাসে নিরাপদ রাখতে প্রয়োজন সংযম ও সংযতভাবে প্রাকৃতিক সম্পদের ব্যবহার? লেসার বলেছেন, সি।
পরে কোশ্চেন নেই, এটা সিলেবাস বহির্ভূত হয়ে গেছে। সমাজ হলো সামাজিক সম্পর্কের জোটা জাল, কে বলেছেন? ম্যাকাইভারের পেজ 32-এর দাগে বি, 32-এর দাগে বি। 33-এর দাগের কোশ্চেন, বিবৃতি এ, দুটোই সত্য তো, সঠিক ব্যাখ্যা। হ্যাঁ, সম্প্রদায়ের সদস্যদের মধ্যে আমরা বোধ, আমরা সকলে আপনজন, এরূপ জ্ঞান থাকে। এক একটা কমিউনিটিতে আমরা বোধ না থাকলে আপনজন কেন থাকবে? দুটোই সঠিক, সঠিক ব্যাখ্যা। 34, সম্প্রদায়ের মূল ভিত্তি কি? আঞ্চলিক ও মনোভাবগত ভিত্তি। 35, ড্যাশ বলেন, গিসবার্ট বলেন, সংঘ হলো এমন এক মানব গোষ্ঠী যা কতগুলি নির্দিষ্ট সীমাবদ্ধ উদ্দেশ্য সাধনের জন্য ঐক্যবদ্ধ আছে। 36, সি, বিবৃতি 1 সত্য কিন্তু বিবৃতি 2 মিথ্যা। 37, সংঘ বা সমিতির লক্ষ্য সাধনের উপায় হলো অনুষ্ঠান প্রতিষ্ঠান। 38, তিনেরটা উত্তর হচ্ছে প্রতিষ্ঠান গোষ্ঠীকে সচল রাখে, সমাজ জীবনে উপাদানের আকার দেয়, সমাজের গতিশীল দিক, সমাজের লক্ষ্য সাধনের উপায়। 39, আইনের উৎস কি? রাষ্ট্র। 40, রাষ্ট্রের বৈশিষ্ট্য সূচক উপাদানগুলিকে ডেটা ফার্স্ট জনসমষ্টি থাকতে হবে, দেন সরকার থাকবে, সরকার থেকে নির্দিষ্ট ভূখণ্ড, তারপর সার্বভৌমিকতা। এই ছিল আজকের ক্লাস। ফিরে আসবো অন্য কোনো এপিসোড নিয়ে। কারো যদি কোনো কোশ্চেন ক্রস করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ক্রস করো বা কমেন্ট বক্সে জানাতে পারো।